ভাই লাগে বোনে রাগ করতে পারে? ভাই লাগে বোনে রাগ করতে পারে? বোমা মরিচ দিছেন?
আর কি কইতাম আপনাদের লগে, jalmuri দেখলে আমার খাওয়ানি লাগবো, না খেলে হইবই না। আমার jalmuri খুবই পছন্দ, বাইরে কইছি বেশি করে bombe morich দিয়ে দিবেন।
ভিউয়ার্স।
হ্যাঁ আমরা দেখাই ডাকাডাকি পারতেছে, আবার খাইয়া যান, আমার লোকে কি রাগ করছিনি। এ ভাইয়াটা কিন্তু খুবই ভালো, আর স্পেশাল ঝালমুড়িটা যে বানায় মানে বলার মতো না, এত এত টেস্ট হয় কি বলবো। তো অলমোস্ট আমার ঝালমুড়িটা বানানো শেষ হয়ে গেল, দেখতেই পারতেছেন কত সুন্দর, ওফ দেখে জিভে পানি আয় পড়ে। যাই হোক, রাস্তায় কি আর দাঁড়া দাঁড়া খাওয়ান যায়, কন এখানে কত মানুষ সব এখানে চেয়ে থাকবো। তো আমি একটা জায়গার মধ্যে বইয়া ঝালমুড়িটাকে টেস্ট করে লই। আহ, মুখের ভিতরে দিলেই ব্লাস্ট মারে, খুবই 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 স্বাদ। আমার মতো আপনারা কে কে ঝালমুড়ি পছন্দ করেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আপনারা যদি আমার ভালোবেসে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো হেনে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।